এত চিনা, মানে আমি অবাক যে নাইম ভাইকে এত মানুষে চিনে। দিন পর আসছেন?
এই তো
আসছিলেন আরেকদিন?
15 দিন হয়েছে।
আমি তো ময়মনসিংহ চলে গেছিলাম। ফোন আসছিল কোনো?
না।
আসছে না?
না।
আপনার এত মানুষ চিনে কেমনে?
কেমনে বলে
আমি আসলে বুঝতেছি না।
মানুষকে তো মানুষে চিনবো আপনার।
না, এত জনপ্রিয় কেমনে হইলেন, কি কারণে? কোন পর্যন্ত গেছিলেন আজকে?
আজকে তো হক লাইছি এইমাত্র।
মাত্র?
না, যাই নাই, শুক্রবার জুম্মা টুম্মা পড়লাম।
ও, আজকে শুক্রবার তো, এই জন্য হচ্ছে নাইম ভাই মাত্র বের হয়েছে। তাহলে এই টাইমে বের হইয়া আপনি কোন পর্যন্ত যাবেন?
এই যে লাগা যাওয়ান যায়। অল্প কিছু।
ঘুমাইছেন আজকে অনেক না?
হ্যাঁ, ঘুমাইছি।
আমি আপনাকে কালকে মনে হয় দেখছিলাম, আপনি যখন আপনি যে বাসায় থাকেন না, আমি ইয়া কেন্দ্র যাইতেছিলাম, তখন আপনার মনে হয় যারা কলিগরা যারা একসাথে পাঁচজন থাকেন, উনি মনে হয় রান্না করে পানি ফালতেছিল।
হ্যাঁ।
এই সময় বিকেল কয়টা জানি বাজে, আপনি মনে হয় কালকে ছিলেন না, ইয়াতে গেছে।
ছিলাম।
কই কালকে কই ছিলেন?
হয়তো রুমে ছিলাম কালকে।
হ্যাঁ,
রুমে ছিলাম।
কালকে বাইরে যান নাই?
না, কালকে যাই নাই।
কেন, শরীর খারাপ?
না, এমনিতে যাই নাই।
মনে হচ্ছে শরীরটা অসুস্থ না চাচাম্মা? না, আমি বাইরে অসুস্থ লাগতেছে না?
এমনিতে যাই নাই।
বেশি শুয়ে থাকলে শরীর একটু খারাপ লাগেই।
হ্যাঁ।
আনছেন
নতুন আর কি ঘুরে গেলে হেতে এটাই নতুন মাল কই পাই।
নাকি এই যে আগের যে মালটি আছেন এটাই? ওমা, এসব বিক্রি হয়েছে না?
বিক্রি হয়েছে, ওই ঘুরে ঘুরে গেটে ওইটাই যে বিক্রি হয়েছে ওইটাই।
আপনার সাথে দেখা হয়েছে কতদিন হয়েছে আপনি বললেন তো?
হয়ে গেছে কয়েকদিন, বেশ কয়েকদিন, মোটামুটি 15 দিন।
15 দিন হয়েছে প্রায় আপনার সাথে দেখা। তো এই পর্যন্ত মালটি বিক্রি করতেছেন না?
বিক্রি হয়েছে, আবার হেঁটে নতুন মাল আয় নাই আপনার।
এখন আপনার বাড়িটা কই কি অনেকে জানতে চাচ্ছে, আপনি একটু বলেন। আমি তো জানি না কোন গ্রাম কি, কেন জানি।
বাড়ি গিয়ে চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ থানা আপনার।
হ্যাঁ, কোন গ্রাম?
মনকষা ইউনিয়ন।
মনো?
কষা।
ও আচ্ছা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন নাইম ভাইয়ের মানে গ্রামের নাম। কোন ইউনিয়ন পড়ছে?
মনকষা ইউনিয়ন।
ইউনিয়ন মনকষা।
হ্যাঁ।
আপনাদের কয়টা এমনিতে গ্রাম ইয়ে আছে?
গ্রাম তো আছে অনেক।
গ্রামের কয়টার কোনটা নাম? এই গ্রামে অনেকে ভিডিও দেখতেছে তো।
দেহ দেখ, 5,000 তো চিনবো, এর আগে তার বলা লাগতো না আপনার।
আপনারা তো চিনা কেমনে? আপনি কি এই জায়গায় কোনো কাজ করে আসছেন নাকি?
দেশের মানুষ চিনতো না আপনার।
দেশের মানুষ, এই যে একটু আগে একজন আসছে, উনি হচ্ছে জামাই পিঠার ব্যবসা করে।
হ্যাঁ,
হ্যাঁ, এছাড়া আমি আরো অনেকের সাথে ভিডিও করি, কিন্তু আপনাকে এত পরিমাণ চিনে আমি বুঝতেছি না কি কারণে।
চিনবো আপনার।
<laughs> এই জন্য নাইম ভাইকে এত সরল বলে। নাইম ভাই হচ্ছে খুবই সরল মনের মানুষ, খুবই মানে ওনার প্রেজেন্টেশন গুলো এরকম, মনে কিছুই থাকে না। আর বাড়িতে যাইতেন না কবে?
যাই, আইলাম তো কিছুদিন, যার কিছুদিন থেকে গেল।
ইনকাম সিনকাম কিছু করি নাহলে যা যা কি তাও।
এই যে কতদিন হয়েছে এই না আসছেন, যে কত টাকা ইনকাম করছেন?
ইনকাম হয়েছে বল, বেশ বেশি হয়েছে না।
বেশি মনে হইতাছে না এই মাসে? এই মাসে কম কেন, বৃষ্টি থাকাতে?
ও বৃষ্টি, তারপরে তো আপনার এমনিতে বিয়ে কিনি কম, এখন ডাল সিজন তো আপনার।
ও, সিজন অনুযায়ী ওগুলো বিক্রি হয়।
ধান মান উঠবো এ সময় আবার হইব আপনার।
তার মানে যারা ধান বিক্রি করবো তাদের একটা মোটামুটি টাকা হবে একটা।
হ্যাঁ, এখন তো বেটের কাছে টিহা টুহি কম, ওই জন্য।
নাহলে বেটে কি করে ধান বিক্রি করে, হ্যাঁ,
চাউল বিক্রি করে তখন টিহা থাকে আপনার।
মানে ওটা জমায় জমায় মনে হয় এখন।
হ্যাঁ, এখন তো এখন কিছু বেচার মতন তো কিস্তা নাই কি বেচা জিনিস কিনবো।
আর এই যে যেমন একটা যে আমি জগ কিনে ফেলছি, এটা তো মনে হয় না বছর বছরের মধ্যে থেকে কেউ কিনে,
ও আপনাকে দিন যাবো বেশি, আপনাকে ব্যবহার করেন ভদ্রতা ভাব, আর অনেকের আপনার এখানে এখানে পেরা থাকে আপনার সহায়তার এক না আপনার, বুঝছেন না?
বাচ্চা ঘরে থাকলে ভেঙে ফেললে।
হ্যাঁ, আপনার দিন যাবো বেশি।
কিন্তু এই যে যারা জামাই পিঠা, ওদের যে একটা ব্যবসা নিয়ে আমি কথা বলছি, মাত্র আসছিল কিছুক্ষণ আগে, উনি বলছে যে উনি জামাইয়ের পিঠার মধ্যে লাভ করে হয়েছে 2 টাকা, বুঝছেন, আর মহাজনে লাভ করে হয়েছে 1 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কোন হিসাবটা?
হিসাব মহাজন লাভ করতো না।
আপনারটা যেমন যে ক্যাশ ছাড়া, ওনার নাকি ক্যাশ লাগে
ক্যাশ ওর অল্প ক্যাশ, জামাই পিঠে যদি 2-3 টাকা করে পরে কিনা নাকি, তাহলে আপনার যদি 100 পিস লাগে মোট 300 টাকা। এত ক্যাশ, এত ক্যাশ কম।
মাত্র। ও ঠিকই তো, আমি তো এটা সেন্সে নেই না। ও তাহলে এইটা হচ্ছে কি ওইটা কোনটা বেশি লাভ হবে?
এটা বলতে পারবো না, হেরাটা বুঝি, আমারটা আমি বুঝি, বুঝছেন না? যার যেটা ভালো লাগে আপনার, সবাই তো সবটা
তো উনি কি বলছে জানেন? উনি বলছে যে জামাই পিঠা যে ইয়া করে, ওনার মাসে 20,000 টাকা থাকে
যে বানাই
না, মহাজনের কাছ থেকে যে আনছে, হ্যাঁ মহাজন কাছ থেকে যে সে 3 টাকা করে আনছে, এটাতে তার লাভ থাকে প্রতি মাসে 20,000 টাকা।
হ্যাঁ। ও
তাহলে আপনারা তো কম থাকে করে, তাহলে আপনারা ওদের সাথে কোনো লিঙ্ক ধরতে পারেন না?
কি তা লিঙ্ক কত যা হ্যাঁ, এটা ভালো লাগছে আমার, এটা ভালো, সবাই সবটা পারবো নাকি কয়।
ও হ্যাঁ, এটা ঠিক আছে, কিন্তু ওইটা তো মাথায় করে নিতে হয়, অনেকটা কষ্ট, রাইট?
হ্যাঁ,
আর এটা যেমন আপনার সাইকেল দিয়া ফেরি করে নিয়ে যাচ্ছেন, আর
ওটা তো আপনার আলাদা, এটা আলাদা।
দুইটা দুই ধরনের না? আচ্ছা, নতুন কি আনছেন এটা কোহান দি কিনতে পারি কিন?
নতুন ওরকম কিছু নাই তো, এটাই আগেরটাই।
তো ব্যান্ডি তো আগে ছিল না, এখন ব্যান্ডি আনছেন নাকি? এটা তো বাচ্চারা দেয়।
ব্যান্ড
এখন আপনারা দাওয়াত দেওয়ান লাগবো, কবে আসতে পারবেন এটা কই? না না ভাই, সত্যি কবে আসবেন বললেন আমাদের এখানে?
শোনা নেই তো আপনার কিন্তু প্রতিদিন আইতেছি সপ্তাহে অন্তর অন্তর,
না, আপনি যেদিন আসবেন এই দিন আমি কিছু একটু রান্না করব, হ্যাঁ আপনি একসাথে খাবেন, আমরা খাবো।
সপ্তাহে সপ্তাহে।
ফ্রি কি শুক্রবারে থাকবেন? সামনে শুক্রবারে?
এটা ঠিক নেই আপনার তো।
ওই দিন এগুলো মানলে আসবেন না, এমনি আমাদের এখানে বেড়াইতে আসবেন। জানেন অনেকে অনেক কথা কইতেছে যে আরে কি তামসা, খালি ভিডিও করুন, একটু দাওয়াত খাওয়াইন না, খুব মজা লাগে, এই কথা কইতেছে। আসলে সরি, আমি আমার সেন্সে ঢুকেন না। আপনি যেহেতু আমাদের কাছাকাছি থাকেন না তো আসতেও পারেন, এমনি আপনার আম্মা নাই, আপনার তো বউ নাই, তো খাবারটা তো অনেকটা আপনাদের কষ্ট হয়ে যায়।
আবার এটা কি আর কষ্ট, এটা
আজকে তাহলে কি রান্না করছেন?
আজকে খাইছি।
চাপা শুটকি?
<laughs> না, ওগুলা খাই না তো।
মাছ, ফাঙ্গাস মাছ সুবিধা হয় অনেক কাটতে।
মাছ, পাঙ্গাস খাই কম খাই, অন্যগুলা বেশি।
তাহলে এখন দাওয়াত রাখতেছেন কবে হেডে কইন? কমেন্টে তো আমার দাওয়াতে মাথা খায়া লাইতাছে।
এটা দেখা যায় কোন দিন
তাহলে সামনে শুক্রবার এসে পড়েন।
পরে।
কোন? ও আচ্ছা, তাহলে আমি ফোনে যোগাযোগ করবো, সমস্যা নেই। আচ্ছা যাবো না, সমস্যা নেই। তো চাচামা কিছু জিজ্ঞান নাইম বাইরে? নাইম ভাইয়ের জীবনটা মনে হইতাছে একটু দুর্বিষ, মানে উনি একটু টেনশন করতেছে।
কোনো টেনশন নেই, টেনশন ছাড়া।
কি জীবন দেখেন, টেনশন নেই। আর মানুষে জানে রাইতে ঘুমাইতে পারে না টেনশনের কারণে। আর আপনাদের জীবনটাই ভালো আমার মনে হয়। আর যারা বড় বড় দালান কোঠায় শুয়ে আছে না, কোটি কোটি টাকার মালিক, এরা জানেন সিঙ্গাপুর থেকে ওষুধ কিনা খায় ঘুমানির লেগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনারা কি করেন?
আমি জানি না, আমিও ঘুমাই। অনেকেই বলে দেখবেন যারা যারা কয়েকটা ইন্ডাস্ট্রির মালিক অনেক বড় বড়, ওরা কি করে ঘুমাইতে পারে না, টাকার বিছানায় ঘুমায়, কিন্তু ওদের ঘুম কম।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরাই ভালো, আমরা হয়েছে এই যে ফুল্লা খাতায় ফুটতে ঘুমাই, এটাই বেশি মজা না?
হ্যাঁ
অত লাক্সারিয়াস জীবনযাপনের দরকার নাই, সে সুখে জীবনটাই দরকার, ঠিক না নাইম ভাই?
হ্যাঁ, ঠিক। না, এটা খাই না।
কি খাবেন সেটা বলেন এখন। আমরা না
এখন কি কিছু খাওয়ার মতো খাওয়া দাওয়া করে তো বের হয়েছে আপনার কিছুক্ষণ হয়েছে।
এমনি আপনি কি খান এই যে বিকেলে? কি
গ্রামে,
গ্রামে? হ্যাঁ হ্যাঁ,
গ্রামে দোকানে খাই আপনার কিছু হালকা পাতলা।
ও ঠিক আছে। আমি বাইরে তো জিজ্ঞেস, আপনি লাঞ্চে যখন এইগুলা মাল নিয়ে বের হন তখন কি খান?
সকালে ভাত খেয়ে বের হয়, আবার দুপুরের সময় আপনার।
তো ভাত নিয়ে আসতে পারেন না?
না, এটা হয় না আপনার।
পরে তো গ্যাস্ট্রিক হয়ে যাবে এভাবে যদি আপনি ঘুরে বেড়ান। হ্যাঁ, অল্প কটা ভাত নিলে তো এক জায়গায় বিস্কিট টিস্কিট খায় পানি খায় ফেলেন।
ভাত হ্যাঁ, বিস্কিট সিম দোকানে কিছু খাই, শুকা পাকা খায় দিয়ে শেষ।
ইস, কতটা স্ট্রাগল করে আসলে, আমার এটা মাথায় ছিল না যে নাইম ভাই হচ্ছে প্রতিদিনে তো বের হতে হয়, তো দুপুরে হচ্ছে এই যে আমাদের গ্রামে ছোট ছোট স্টল থাকে, দোকান থাকে, এখান থেকে এরকম হয় কিছু বিস্কিট খেয়ে হচ্ছে পানি খেয়ে ফেলে না, তো পরে এই ক্ষুধা লাগে না না?
হ্যাঁ হ্যাঁ, এটা ইয়ে হয়ে গেছে আপনার।
ও আরেকটা কথা, নাইম ভাই আইসে হচ্ছে এগুলা মাল রেখে নিজে রান্না করে, রান্না টান্না কইরা পরে রায়ন বাইরে খাইতে হয়। দেখছেন জীবন যুদ্ধটা আসলে কতটুকু কঠিন। আমরা কিন্তু দূর থেকে অনেকে অনেক ধরনের কমেন্ট করি বা বলি ভালো এই সে, কিন্তু নাইম ভাই জীবনের সাথে অনেক স্ট্রাগল করতেছে। নাইম ভাই না, অন্যান্য যারা ফেরিওয়ালারা আছে, হ্যাঁ আসতেছে, আমি তাদের সাথে সবার সাথে ভিডিও করি।
বেহি।
হ্যাঁ, অনেকে বলতেছে নাইম ভাই ছাড়া আমি ভাইরাল হতে পারবো না। আমি তো নাইম ভাইকে নিয়ে আমি কোনো চ্যানেল খুলি নাই। নাইম ভাই আসছে, নাইম ভাইয়ের সাথে আমার একটা আন্তরিক সম্পর্ক হয়েছে, ওনার সাথে একটু কথা বলি, সেই বিদায় উনি একটা ফেরিতে কাজ করে, আমি একটু কথা বলছি। আর আপনারা নানান কমেন্ট করে কি আসলে আপনাদের মেন্টালিটিগুলো কেন যেমন, আমি সেটাই বুঝতে পারি না। আমি তো নাইম ভাইকে নিয়ে আমি চ্যানেল খুলি নাই। আচ্ছা যাই হোক, আপনাদের যার যেটা বলার বলতে থাকেন, তাতে আমার যায় আসে না। আমি এটাই বলবো, যারা যারা ফেরিওয়ালা আছেন তারা সবাই অনেক কষ্ট করে, ঠিক না নাইম ভাই?
হ্যাঁ,
তাদের জীবনের সাথে অনেকটা যুদ্ধ করে হচ্ছে জীবন, সংসারের জন্য, বাচ্চা, হ্যাঁ মা, হ্যাঁ, আপনারা যেহেতু কষ্ট করেন, আপনাদের খারাপ লাগে?
যা আছে বেহি। খারাপের কি আছে আপনার? ব্যবসা করতে খারাপের কিছু নেই।
আছে না যে জীবনটা কেন এরকম হলো? হ্যাঁ, জীবন
ওইটা এখন বললে কি হবে আপনার? <laughs>
গভীরে ভাবেও না। আমি থাকলে তো টেনশনে মরে যাইতাম।
বললে তো আপনার টেনশন হয় না।
তো আপনি তো বিদেশ চলে যান, এভাবে আর কি সম্ভব? সবাই দেখছি আপনাদের এলাকার কেউ কুয়েত থেকে আমাকে ইয়া করতেছে, নক করতেছে, তারপরে হচ্ছে কেউ মালয়েশিয়া গেছে, কেউ এই যে সৌদি গেছে।
না,
তো আপনি এরকম একটা কাজ করেন, এইভাবে ফেরি করে জীবনে কি হইব?
ঘুরে ঘুরে তো একই, এখানে বাইরে বিদেশে বাইরে করেন।
কিন্তু তাও তো না একটা অ্যামাউন্ট জমাইতে পারবেন, একটা ঘর বানতে পারবেন, কিছু টাকা থাকবে।
এমন
চাচামা কিছু পছন্দ হয় দেখেন। প্রান্ত শোনা, কি খাবি?
চকলেট
চকলেট টুকলেট না। বাইরে এখান থেকে হচ্ছে কি মোটামুটি আমার সবই কিনা হয়ে গেছে। আমি জানি এটা নিয়ে অনেক কথা হবে যে শুধু নাইম ভাইকে নিয়ে ভিডিওই করেন, কিছু কিনেন না, কিন্তু নাইম ভাইয়ের তো আমি মোটামুটি সবই আমার কিনা হয়ে গেছে ওনার ব্যবসা থেকে। তো এই কারণে কি কিনবো আমি তো কিছু খুঁজে পাই না। দিই তো
না মেরে তো খালি প্লাস্টিক, প্লাস্টিক।
সব প্লাস্টিক।
নাইম ভাইয়ের না সব হয়েছে প্লাস্টিকের কারবার।
হ্যাঁ এটা তো
তুই কি নিবি? কত টাকা?
10টা।
ও আচ্ছা, তোর এটা পছন্দ?
পুরা
হ্যাঁ,
পুরা
কই কি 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 তারা গো?
শালা, এটা বেকু গাড়ি, বেকু গাড়ি।
হুম,
ছোটবেলায় কত ছোট স্বপ্ন থাকে, হ্যাঁ, একটা ছোট বেকু গাড়ি থাকবে, এটাতে মাটি উঠাবে, এটা দিয়ে হচ্ছে মাটি নিবে। তুই এটা কয় আসলে এটা কি?
কবে কো গাড়ি?
বেহুয়ানি।
ও আচ্ছা, তাহলে 10 টাকা হয়েছে। আর কি? আরে সেদিন তো এটা কিনছো সেই মনে হচ্ছে না, এবার মনটা বেশি একটা ভালো না।
হুম।
আপনার বউয়ের সাথে কথা হয়েছে?
হ্যাঁ, কথা তো হইব, কথা হইতো না
কথা হয়েছে?
হ্যাঁ
কই
এতদিন পরে পরে যান, সব নষ্ট করে দিয়েছে। পরে কিছু কয় না, এতদিন পরে যান যে,
কিতা কইব।
যে এতদিন পরে আসো কেন? এটা
এই সারা এটা কি কি লাগাতে দুবান গেলতেছে।
ওইটাই সিদ্ধিটা আছে আপনার লাগছে তো।
এটা বলে বাঙ্গাল তো।
এটা কুহানো কি তোরে
এটা এরকমই ঘোরানি আপনার, এটা এরকমই ঘোরানি।
আচ্ছা, নাইম ভাইয়ের সাথে হচ্ছে মোটামুটি ভাবে আপনাদের কি নাইম ভাইয়ের সাথে প্রশ্ন করব সেটা হচ্ছে কমেন্টে জানাবেন।
কুহানো দিব এটা
ওদিকে এসে
আমি আমার থেকে হচ্ছে যারা যারা ফেরিওয়ালা আসে সবার সাথে হচ্ছে আমি একটা ভিডিও করি, তাদের জীবন তাদের অবস্থা আমি জিজ্ঞাসা করি।
এটা
এটাই হচ্ছে আলাপনের কাজ, আর কিছু জানি না।
এবার হ্যাঁ।
ঠিক আছে, যদি ভালো লাগে ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন।
কেমন ঘোরানি যায় এটা এরকমই আপনার।
টাকাটা নিয়ে আসি।